হ্যাঁ বাবা, রাস্তার ধারে এই বাটনা বাটা শিলটা পুঁতে রেখেছে কেন?
ওরে, ওটা বাটনা বাটা শিল নয়, ওটা হচ্ছে মাইলস্টোন। ইংরেজিতে মাইল মানে হচ্ছে আধকোশ, স্টোন মানে হচ্ছে পাথর। এই প্রত্যেক আধকোশ অন্তর এমনি করে একটা পাথর সরকারি লোকেরা পুঁতে রেখেছে, যাতে লোকেরা বুঝতে পারে এখান থেকে কলকাতা কত দূর।
এটাতে কি অঙ্ক লেখা আছে বাবা?
ওটা 19।
এটা তাহলে ইংরেজির 1, আর এটা 9।
হ্যাঁ।
এটা ভুল লিখেছে বাবা, এটা হবে 9, কিন্তু লিখেছে 8।
হ্যাঁ, ঠিক বলেছিস বাবা, ঠিক বলেছিস, ওটা 8ই বটে। তবে ওরাও ভুল লেখেনি। 9 নম্বরটা যখন পার হয়ে আসি তখন তোকে বাড়ির কথাই ভুলিয়ে রেখেছিল, তাই তুই দেখতে পাসনি। চ।
তুমি ওকে হিন্দু কলেজে ইংরেজি শেখাও।
না, আমি ওকে সংস্কৃত পাঠশালায় সংস্কৃত শেখাবো।
এই বাংলা পাঠশালায় পড়া ছেলেকে তো আমাদের এখানে ভর্তি করতে পারবো না। আমাদের এখানে এখন অঙ্ক করানো হয় ইংরেজি অক্ষরে।
আমি ইংরেজিতে অঙ্ক করতে পারবো।
বাংলা পাঠশালায় ইংরেজিতে অঙ্ক করেছো?
না, তবে
কলকাতায় আসবার পথে মাইলস্টোন দেখে ইংরেজি অঙ্কগুলো আমি চিনে নিয়েছি।
<laughs> এই বিদ্যে নিয়ে?
আমি পারবো।
বটে? করো দেখি এই গুণটা। কি আশ্চর্য, এ যে একেবারে নির্ভুল করেছে। আপনি সত্যিই ভাগ্যবান।
ঈশ্বর, একে প্রণাম করো, প্রণাম করো।